আমরা একটু ঢাকা বিশ্ববিদ্যালয়ে যেতে চাই। আমরা যেমনটি জানি, ঢাকা বিশ্ববিদ্যালয় কবি কাজী নজরুল ইসলামের কবরের পাশেই তো শায়িত করা হবে ওসমান হাদিকে। আমাদের সহকর্মী রেদওয়ান আছেন সেখানে, দেখে আসতে চাই সেখানে সবশেষ প্রস্তুতি কোন পর্যায়ে গিয়ে পৌঁছেছে। রেদওয়ান, শুনতে পাচ্ছেন কিনা? আমরা মাত্রই দর্শকদের দেখাচ্ছিলাম শরীফ ওসমান হাদিকে জাতীয় হৃদরোগ ইনস্টিটিউটে নেওয়া হয়েছে এই কিছুক্ষণ আগেই। এখন আপনি ঢাকা ভার্সিটি, ঢাকা বিশ্ববিদ্যালয়ের নিরাপত্তা ব্যবস্থা কেমন দেখছেন তো জানাবেন, এবং এখানেই তো তাকে শায়িত করা হবে, প্রস্তুতি কেমন দেখছেন জানাবেন।
বৃষ্টি, মূলত ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় মসজিদের পাশেই যে জাতীয় কবি কাজী নজরুল ইসলামের যে সমাধিসৌধ রয়েছে, ঠিক সমাধিসৌধের পাশেই কিন্তু কিছুক্ষণ আগে কবর খননের যে কাজ সেটি শুরু হয়েছে। এবং আপনি নিশ্চয়ই দেখতেই পাচ্ছেন এই এই সমাধিসৌধ ঘিরে কিন্তু ব্যাপক মানুষের ভিড় বেড়েছে। সকাল থেকেই ঢাকার বিভিন্ন জায়গা থেকে কিন্তু এই সমাধিসৌধ ঘিরে মানুষরা ভিড় করছিলেন এবং বেলা যত বাড়ছে সেই ভিড় কিন্তু বাড়ছে। তবে যেই বিষয়টি নিশ্চিত ছিল না যে পরিবারের সম্মতি থাকবে কিনা এই জায়গায়, পরবর্তীতে পরিবারের পক্ষ থেকে যেহেতু সম্মতি দেওয়া হয়েছে যে জাতীয় কবি কাজী নজরুলের কবরের পাশেই তাকে শায়িত করা হবে, এবং সেই সিদ্ধান্ত অনুযায়ী কিন্তু এই মুহূর্তে কিছুক্ষণ আগে আমরা দেখতে পাচ্ছিলাম যে কবর খননের কাজে যারা নিয়োজিত তারা এখানে এসেছেন এবং সাথে সাথে এইখানে উপস্থিত আছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রক্টোরিয়াল কমিটির সদস্যরা এবং তাদের তত্ত্বাবধানের সাথে সাথে এই পুরো বিষয়টি সমন্বয় করছে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা। বিপুল পরিমাণের আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যদের কিন্তু এখানে নিয়োজিত করা হয়েছে। তাদের তত্ত্বাবধানেই এই মুহূর্তে সেই কবর খননের যে কাজটি সেটি কিন্তু চলমান রয়েছে। এবং যেমনটা আমরা জানি যে মানিক মিয়াতে তার জানাজা শেষে তাকে নিয়ে আসা হবে তার প্রিয় ক্যাম্পাস ঢাকা বিশ্ববিদ্যালয়, এবং সেখানেই কিন্তু সর্বস্তরের মানুষের শ্রদ্ধা নিবেদন শেষে তাকে এই জাতীয় কবি কাজী নজরুল ইসলামের যে সমাধিসৌধ, সেই সমাধিসৌধের পাশেই তাকে কবর দেয়া হবে এবং সেখানেই তাকে সমাহিত করা হবে। এবং এর জন্য যে সব রকম প্রস্তুতি, সেই প্রস্তুতি কিন্তু ইতিমধ্যেই গ্রহণ করেছে বিশ্ববিদ্যালয় প্রশাসন। প্রথমে তাকে এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় মসজিদে নিয়ে আসা হবে। এই কেন্দ্রীয় মসজিদের যে মসজিদের পাশেই তাকে রাখা হবে, সেখানেই সর্বস্তরের মানুষের শ্রদ্ধা নিবেদন নিবেদনের জন্য তাকে এই কেন্দ্রীয় মসজিদের নিচে কিছুক্ষণ রাখা হবে। সেখানে তার শিক্ষক শিক্ষার্থীরা এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ে তার সহপাঠীরা সবাই কিন্তু সর্বস্তরের জনগণ সেখানে শ্রদ্ধা নিবেদনের সুযোগ পাবেন এবং তারপরই তাকে এই কেন্দ্রীয় মসজিদ থেকে নিয়ে আসা হবে এই জাতীয় কবি কাজী নজরুলের সমাধিসৌধে। এবং সেখানে উত্তর পাশে আমরা দেখতে পাচ্ছি যে মসজিদের ঠিক পাশেই যে এই জায়গাটি রয়েছে সেই জায়গাটি দুপুরের সকালের কিছুক্ষণ পর থেকে কিন্তু সেটি পরিষ্কার পরিচ্ছন্ন করা হচ্ছিল এবং পরবর্তীতে বারোটার কিছুটা আগে আমরা দেখেছি যে এই বেশ কিছু কয়েকজন শ্রমিক নিয়ে কিন্তু প্রবেশ করেছে আইন শৃঙ্খলা বাহিনীরা এবং তাদের তত্ত্বাবধানে পাশাপাশি বিশ্ববিদ্যালয়ের প্রক্টোরিয়াল টিমের সদস্যরা সেখানে উপস্থিত রয়েছেন এবং সবার নির্দেশনায় কিন্তু সেই জায়গাটি পরিবারের ইচ্ছে মতো সেই জায়গাটিতেই আসলে তাকে সমাহিত করা হবে এবং সেই সেই প্রস্তুতি কিন্তু ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি। এবং আপনি নিশ্চয়ই দেখতে পাচ্ছেন যে এই পুরো এলাকা জুড়ে কিন্তু তার হাদির যারা সমর্থক এবং তার যারা শুভাকাঙ্ক্ষী তাদের কিন্তু ভিড় আমরা লক্ষ্য করতে পারছি। এবং এরই মধ্যে বেশ কয়েকজনের সাথে আমাদের কথা হয়েছে, তারা আমাদের যেমনটি বলছিলেন ঢাকা সহ বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন জেলা থেকে তারা এই এই সমাধিসৌধে ইতিমধ্যে এসে পৌঁছেছেন এবং অনেকেই তারা জানাজায় অংশগ্রহণের ইচ্ছা পোষণ করেছেন। পাশাপাশি দেশবাসীর কাছে দোয়া চেয়েছেন যেন হাদির আত্মার মাগফিরাতের জন্য দেশবাসী দোয়া করে, সেই কামনা কিন্তু তারা করেছেন। পাশাপাশি আমরা দেখতে পাচ্ছিলাম যে বেশ কয়েক কিছু কয়েকজন বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের সাথেও কথা হয়েছে। ঢাকার বাইরে রাজশাহী বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় সহ বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরাও কিন্তু বাসে করে রাতভর তারা কিন্তু এই ওসমান হাদির জানাজায় অংশ নিতে ঢাকায় প্রবেশ করেছেন এবং রাতভর তারা যারা ভোরে এসেছেন তারা কিন্তু এই কেন্দ্রীয় মসজিদে এবং আশপাশের হলগুলোতে তারা অবস্থান নিয়েছিলেন। এবং আমরা দেখতে পাচ্ছি যে এখনো কিন্তু এই যে কবর খননের কাজ সেটি দেখতে উৎসুক জনতার ভিড় দেখা যাচ্ছে এই পুরো এই সমাধিসৌধের আশপাশ জুড়ে। এবং বেশ কয়েকজনের সাথে আমরা কথা বলেছিলাম, আইন শৃঙ্খলা বাহিনীর কেউই কিন্তু সকাল থেকে জানাতে পারছিলেন না যে ঠিক এই জায়গাটিতেই তাকে সমাহিত করা হবে কিনা। পরবর্তীতে পরিবার যখন সম্মতি দেয় এবং পরিবারের সম্মতিতেই কিন্তু এই জায়গাটি নির্ধারণ করে তাকে এইখানেই সমাহিত করার ব্যবস্থা, যে সবশেষ যে তাকে এই জায়গাটিতেই সমাহিত করা হবে সেই বিষয়টি নিশ্চিত করার পরই বেলা বারোটার কিছু আগে আমরা দেখেছি যে কয়েকজন শ্রমিক সহ আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা এর ভেতরে প্রবেশ করেছেন এবং প্রক্টোরিয়াল টিমের জন্য বেশ কিছুক্ষণ অপেক্ষা ছিল এবং প্রক্টোরিয়াল টিম যখন এসে সম্মতি দিয়েছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রক্টোরিয়াল টিমের।
আমরা দেখছিলাম ঢাকা বিশ্ববিদ্যালয়ে ইতোমধ্যেই সব ধরনের প্রস্তুতি সম্পন্ন করা হয়েছে। সহকর্মী রেদোয়ান সেই খবর আমাদের জানাচ্ছিলেন।